লক্ষ্য করে দেখো, মানুষ ছাড়াও দুনিয়ার মধ্যে অনেক মাখলুকাত, তারা আল্লাহরে খুশি করছে, আল্লাহরে খুশি কইরা নবীরে খুশি কইরা জান্নাত কামাই করছে। একটু চিন্তা করে দেখো, নদীর মধ্যে একটা মাছ আছে, আছে না নাই? এই মাছের কোনো বিবেক আছে? নদীর মধ্যে যে মাছ আছে তার বিবেক আছে? এই মাছ আল্লাহরে খুশি করতে পারলো, নবীরে খুশি করতে পারলো, আর তুমি মানুষ হয়ে আল্লাহরে নবীরে খুশি করতে পারলা না। চিন্তা করে দেখো, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী নৌকা দিয়া যাইতেছে, দুরূদ শরীফ পড়তেছে, দুরূদ শরীফ পড়তেছে, এদিক দিয়ে নদীর একটা মাছ দুরূদ শুনতেছে, আর এই মাছটাকে একটা জেলে ধরলো, একটা জেলে ধরে মাছটাকে বাজারে বিক্রি করে দিল, বাজারে বিক্রি করে দিয়েছে। এইদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, চলো আমরা বাজার থেকে একটা মাছ কিনে নিয়ে আসি, বহুদিন হলো মাছ খাই না। দুইজন আল্লাহর নবীর সাহাবী মাছ কিনবার জন্য বাজারে চলে গেলেন, মাছ কিনে আনলেন, মাছটা কাইটা দুইজনে ভাগ করলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে গিয়ে বলে, বিবি মাছটা সুন্দর করে বাজি করে রান্না করো, আমি গোসল করে আসতেছি, গোসল করে এসে মাছটা খাবো, সুন্দর করে রান্না করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বিবি সুন্দর করে মাছটা রান্না করো, বাজি করে রান্না করো, গোসল করে এসে খাবো। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা গোসল করবার জন্য সমুদ্রের মধ্যে চলে গেলেন। এইদিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সুন্দর করিয়া মাছটা কইটা সুন্দর করে ধুইয়া বাজি করবেন, আগুন জ্বালায় আগুনের মধ্যে তৈল দিলেন, গরম করলেন, মাছটা দিলেন, মাছটা দেওয়ার সাথে সাথে আগুন বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। হর কে বাসদা মেলে সল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ায়ে হারাম। হযরত আবু বকরের বিবি একবার দুইবার তিনবার চেষ্টা করলেন, ব্যর্থ হলেন। ওমরের বিবি চেষ্টা করলেন, ব্যর্থ হলেন। বহুক্ষণ পরে হযরত আবু বকর বাড়িতে আসলেন। আয়েশা আবু বকর বলে, বিবি মাছটা বাজি করেছো? বলে, না গো স্বামী, বাজি করতে পারি নাই। বলে কেন? বলে, জিন্দেগিতে এমন ঘটনা কোনোদিন দেখি নাই, মাছ বাজি করবার জন্য আগুনে দেই, সাথে সাথে আগুন বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। আমার কাছে দাও রে বিবি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের হাতে আগুন জ্বালাইয়া আগুনের মধ্যে তৈল গরম করে মাছটা যখন ছাড়লেন, সাথে সাথে আগুন বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ওমর আসলেন, ওমর আয়েশা বলে, বিবি কাণ্ডটা কি? বলে, আমি পারলাম না। ওমর চেষ্টা করলেন, আগুন বারবার বন্ধ হয়ে যায়। হযরত ওমর রাগান্বিত মানুষ একটা দৌড়ে আবু বকরের বাড়িতে চলে গেছে। ও ভাই আবু বকর, বহু চেষ্টা করেছি মাছ কিন্তু বাজতে পারি না, আমিও তো পারি না। দুইজন আল্লাহর পয়গম্বর সাহাবী চলে গেলেন নবীজির দরবারে। নবীর দরবারে গিয়ে বলে, গো পয়গম্বর, আমরা একটা মুসিবতের মধ্যে পড়ে গেছি। পয়গম্বর বলে, কি হয়েছে বলো? ও পয়গম্বর, আমরা অবস্থা বেশি ভালো না। কি হয়েছে? মদিনার বাজার থেকে মাছ কিনে নিয়েছি, ইনসাফের সাথে কেটেছি, দুইজনে ভাগ করে নিয়েছি। বাজি কসবার করবার জন্য বিবিদেরকে দিলাম। আমার বিবি আবু বকরের বিবি চেষ্টা করে ব্যর্থ হলো, আমি আবু বকর ব্যর্থ হয়েছি, আমি উমর ব্যর্থ হয়েছি। যত চেষ্টা করি মাছ দিয়ে আগুন বন্ধ হয়ে যায়। রহমাতুল্লিল আলামিন বলে চলো আমি নবীজি তোমার বাড়িতে চলে যাব। চলে আসলেন আবু বকরের বাড়িতে। রহমাতুল্লিল আলামিন বলে আমার কাছে মেজ দাও। আগুন জ্বালাইলেন, পয়গম্বর নিজের হাতে তৈল দিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজের বরকতি হাতে আগুনের মধ্যে মাছটা যখন ছেড়ে দিলেন, সাথে সাথে আগুন বন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার। হর কে বাসদ আমেলে সল্লু মুদাম আতেশে দোজখ শাওয়াদ বরওয়ে হারাম। আল্লাহর পয়গম্বর একবার দুইবার তিনবার বহুবার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। আল্লাহর পয়গম্বরের চেহারা মোবারক লাল হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর আসমানে তাকাইলো, আল্লাহ দরবারে কান্না করে বলে, মালিক আমি রহমাতুল্লিল আলামিন ব্যর্থ হয়েছি, এইটা কি মাছ, এই মাছকে বাজি করতে কেন পারি না? ঘটনা আমার খুইলা বলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলি, ওগো পয়গম্বর, আপনি শুধু নয়, দুনিয়ার কোনো মানুষই পারবে না এই মাছটার আগুন দিয়ে জ্বালাতে। এই মাছটার জন্য আমি দুনিয়ার আগুন শুধু হারাম করে দেই নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন পর্যন্ত হারাম করে দিয়েছি। আল্লাহু আকবার। কেন ও রব্বুল আলামিন, কোন কারণে এই মাছের প্রতি আপনি তো রাজি হয়ে গেলেন? ও পয়গম্বর, আপনার একজন সাহাবী নৌকা দিয়া যাইতেছে, আপনার সাহাবী দুরূদ পড়তেছে, আর এই মাছটাও নদী দা ওই মাছটাও এই নৌকার নিচে দিয়া যাইতেছে আর দুরূদ শুনতেছে পড়তেছে। বহুদূর যাওয়ার পরে আরবের এক জেলে মাছটাকে ধরে মদিনার বাজারে বিক্রি করে দিয়েছে। এই মাছটা আমার কাছে কান্না করে বলে, মালিক, এই জেলে আমারে বিক্রি করে দিবে, মদিনার লোকেরা নিয়ে কাইটা বাজি করে আমাকে খেয়ে ফেলবে। ওদের মালিক, আমি তোমারে অনেক ভালোবাসি, তোমার পয়গম্বরকে অনেক ভালোবাসি, তোমার পয়গম্বরে ভালোবাসে দুরূদ পড়ি, যদি আমারে সে ভাজি করে খেয়ে ফেলে আমি কেমনে দুরূদ পড়বো? আমার যদি তুমি হায়াত দিত জিন্দেগি ভর তোমারে ভালোবাসতাম, তোমার পয়গম্বরে ভালোবাসে দুরূদ পড়তাম। আল্লাহু আকবার। ও রহমাতুল্লিল আলামিন নবী, আপনি বলেন কি করে এই মাছটারে আমি আগুন দিয়া জ্বালাই? আমি মাছের উপরে খুশি হয়ে গেছি, আমি এই মাছের জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছি। আল্লাহু আকবার। ওরে উম্মতের দল, একটু চিন্তা করে তুমি দেখো, মাছকে বিবেক নামের দৌলত দান করেন নাই, এই মাছ আল্লাহরে খুশি করতে পারছে। তোমার বিবেক নামের দৌলত আল্লাহ দান করেছে, এরপর আল্লাহরে তুমি খুশি।